Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 8টা। আমি রান্নাঘরে এলাম। এই দেখো আমার মা এখানে সবজি কেটে রেখেছে, এখানে উচ্ছে কেটে রেখেছে। উচ্ছেগুলো কেটে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছে। আর এদিকে জলখাবার রেডি করবে বলে মা জলখাবার যেগুলো কাটাকুটি করার সেগুলো আর কি কেটে কুটে নিচ্ছে। এখানে মা আলু, গাজর, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছে। মা আজকে আমার আর ভাইয়ের জন্য জলখাবারে ম্যাগি বানাবে। তো মাকে বললাম যে আজকে আর ম্যাগি স্যুপ খাবো না, ম্যাগি স্যুপ ভালো লাগে না খেতে, তুমি ম্যাগিটাকে রান্না করে দাও। ম্যাগি স্যুপ তো সন্ধ্যেবেলায় খাই আমরা, তো রান্নাটা ভালো লাগে। তো মা সেই জন্য আর কি ম্যাগিটাকে রান্না করে দেবে বলে দেখো সব কাটাকুটি করে নিয়েছে। এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছে, আর এখানে আলু গাজর সব কিছু কাটা আছে। আজকে ফুলকপিটা নেই, শেষ হয়ে গেছে। আর দেখো বাদামের কৌটোটা নিয়েছে, এখান থেকে বাদাম ভেজে আর কি ম্যাগির মধ্যে মিশিয়ে রাখবে। তো রোজ রোজ স্যুপ আমরা সন্ধ্যেবেলা আর কি টিফিন করি, যখন সন্ধ্যেবেলা টিফিনে ম্যাগি স্যুপটা বেশিরভাগ খাই। তো আজকাল খেতে ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে গেছে। তাই মাকে বললাম মা জলখাবারে একটু ম্যাগিটা রান্না করে দেবে। তো মা রান্না করবে বলে গ্যাসটা অন করে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছে, বাদামগুলোকে ফার্স্ট ভেজে নিচ্ছে। এবার এক একদিন এক এক রকম খাওয়া হয়, রোজ একই জলখাবার আমাদের খাওয়া হয় না, কেউ খায় না খুব একটা সহজে। তো দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, মা বাদামগুলোকে ভেজে একটা বাটির মধ্যে তুলে নিয়েছে। আর মা তো অনেকটা আগেই ঘুম থেকে ওঠে, তোমাদেরকে বলেছি মা অনেক ভোরবেলায় ঘুম থেকে ওঠে। ভোরবেলায় ঘুম থেকে উঠে মায়ের যেসব কাজকর্মগুলো আছে মা সব করে নেয়, ঘর দুয়ারে সব জল দেয়, বাসি কাজগুলো আর কি করে, তালা খোলে সব গেটের, তারপর রান্নাঘরটা মোছামুছি করে, সব কিছু করে মা জামা কাপড়ে সার্ফ টার্ফ দিয়ে রেখে পিসি পরে বেলায় এসে কাচে। মা আগে সব এগুলো রেডি করে রাখে, তারপরে মা আর কি স্নান টান করে পুজো করে নেয়, পুজো করে মা রান্নাঘরে আসে। তো দেখো কথা বলতে বলতে মায়ের কড়াইয়ের মধ্যে আর কি আবার তেল অ্যাড করে আলু গাজর এগুলোকে সব ভেজে নিচ্ছে রান্না করবে বলে। তো আজকে আমরা বলেছি যে ভেজ খাবো ম্যাগিটা আর কি, মানে ডিম দেবো না এর মধ্যে আর কি, ডিম রোজ খেতে ভালো লাগে না। তো এই দেখো ম্যাগিটাকে সিদ্ধ করবে বলে মা অন্য একটা বাটিতে অন্য ওভেনের মধ্যে জল চাপিয়ে নিয়েছে, জলটা গরম হচ্ছে। আর মা এদিকে ম্যাগির প্যাকেটগুলোকে কেটে নিচ্ছে। মা ছুরিটা খুব একটা ইউজ করতে পারে না, আমরা যেমন ছুরি ইউজ করি, ছুরিতে কাটাকুটি করি, মা আবার বটিতে ভালো করে, আমি আবার বটিতে অতটা ভালো পারি না। তো মা ম্যাগির প্যাকেট দুটো আর কি কেটে নিচ্ছে। আর এখন গরমকালে কি হয়েছে বলো তো, যা কিছুই রান্না করে রাখি না কেন বা শুকনো কিছু থাকুক না কেন, বিস্কুট বলো চানাচুর বলো, এত লাল পিঁপড়ে হচ্ছে, মানে গরমে আর কি পিঁপড়েটা ঠান্ডা খোঁজে, এত পিঁপড়ে হচ্ছে যে কি বলবো, খাবার দাবার রাখা যাচ্ছে না। লক্ষণ রেখা দেওয়ার পরও দেখছি পিঁপড়ে হয়ে যাচ্ছে। লক্ষণ রেখা যেটুকু মানে আর কি যে যতটুকু টাইম আর কি লক্ষণ রেখার পাওয়াটা থাকছে ততক্ষণ ঠিক আছে, তারপর আবার দেখি যে তাই হয়ে যাচ্ছে, পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে। দেখো কথা বলতে বলতে মায়ের ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে।
আর পাশের ওভেনেও মায়ের যে মা যেগুলোকে ভাজছিল সবজিগুলো, আলু, গাজর, কাঁচা লঙ্কা, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। বাইরে এসে দেখছি আজকের ওয়েদারটা খড়খড়ে রোদ আছে, আর একটা পাশে আকাশে অল্প একটু মেঘ জমা আছে, তাও আর কি রোদটাই বেশি আজকে অন্য দিনের থেকে। দেখো মায়ের ম্যাগিটা সিদ্ধ করা হয়ে গেছে। মাটাকে ফুটো ফুটো থালায়, মানে ঝাঁঝরি বাটি যে যেরকম বলে, ওটার মধ্যে করে দিয়ে আর কি ঠান্ডা জল দিয়ে আর একবার ধুয়ে নিল, তাহলে জিনিসটা ছাড়া ছাড়া ভাব থাকবে, লেগে লেগে যাবে না রান্না করতে গিয়ে। তো মা ম্যাগিটা আর কি রান্না করছে কড়াই দিয়ে। আর এদিকে আমি ফ্রিজ থেকে সসটাকে বের করে নিয়েছি। সস আর ম্যাগি মশলাগুলো আর কি পরে দেওয়া হবে, কেউ রান্না করার সময় দেয়, সিদ্ধ করার সময়, কেউ আবার রান্নার পরেও দেয়। তো আমরা আর কি রান্না হয়ে যাওয়ার পরে আর কি দিয়ে মিশিয়ে খেতে বেশি ভালোবাসি। তো এই দেখো মা কি মশলাগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছে, আর সসটা আমি দিয়ে দিয়েছি, মা বাদাম ভাজাগুলোকেও দিয়ে দিয়েছে। এবার এটা আমি আর ভাই খাবো আজকে জলখাবারে। ওইদিকে পিসি এসে গেছে, পিসি বাসি কাজকর্ম করে, পিসি তো ফার্স্ট আর কি বাসনগুলোকেই জল দিয়ে ভিজিয়ে রাখে, ওগুলোকেই ফার্স্ট মাঝামাঝি করে। তো এই দেখো মা আবার রান্না করা শুরু করে দিয়েছে, কারণ যেহেতু মাকেই করতে হবে, গরম লাগে, খুব বেলা হয়ে গেলে মায়ের। তো মা কি উচ্ছেটাকে রান্না করবে, ফার্স্ট উচ্ছেটাকে ভেজে নিচ্ছে। আর এইদিকে দেখো বড়া তৈরি করে মা ভেজে রেখে দিয়েছে উচ্ছেই মেশাবে বলে, মানে উচ্ছে বড়া আজকে রান্না হবে দুপুরে, আরও কী কী হবে দেখি। আর আজকের আকাশটা খুবই মানে ঝরঝরে রোদ আর কি, একটু হাওয়া নেই, জানলা দিয়ে কোনো হাওয়া নেই। তো এই দেখো বলতে বলতে একটা পাখি এসে হাজির হয়ে গেছে, ওরা খুব ভয় পায়। আজকে যে পাখির টিমটা 10টা 12টা করে একসঙ্গে আসে ছাতারে পাখি, তারা আজকে কেউ আসেইনি। তো এই দেখো এখানে একটা বুলবুলি পাখি, কেউ কুজ্জটিকা বলে, একটা বুলবুলি পাখি এসে খাবার খাচ্ছে, খাবার দিয়েছে ওকে। ওই একটা আধটা পাখি সাহস, আর বাদ বাকি পাখিগুলো আওয়াজ খুব ভয় পায় আর কি, কাছাকাছি ক্যামেরা গেলেই উড়ে চলে যায়। মা দেখো ভাতটা বসিয়ে দিয়েছে, আর উচ্ছেটা প্রায় হয়ে এসছে, বড়াগুলোকে এর মধ্যে মিশিয়ে দিয়েছে। যেহেতু এগুলো ডালের বড়া না বেসনের বড়া, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেলে গলে যাবে বলে মা কী করে ওই মানে গ্যাসটা আর কি মানে যখন অফ করে দেবে, সেই অফ করার আগে আগে বড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে। আর পিসির কাজ পিসি তো করছে, জামা কাপড় কাচাকুচি করছে। হ্যাঁ দেখো মা এদিকে, ভাই আজকে বলেছে মা আমার জন্য খিচুড়ি করে দেবে, তাই শুধুমাত্র ভাইয়ের জন্যই খিচুড়ি করবে মা, আমরা খাবো না। আমাদেরকে বললাম না গো মা গরমে ভালো লাগে না, ও আর কি খিচুড়ি খেতে ভালোবাসে বলে ওর জন্য মা সব কিছু রেডি করে নিয়েছে, মুগের ডাল, আতপ চাল, এখানে সব সবজি আছে কাটা, এখানে টমেটো আছে, সব কিছু আর কি মা রেডি করে নিয়েছে, ওর জন্য খিচুড়ি বানিয়ে দেবে বলে। চালটা দেখে নিচ্ছে, ও খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, কি গরম কি শীত, গ্রীষ্ম বর্ষা শরৎ সব সময় ও খিচুড়ি হলে খুব ভালো হয় ওর। আর আমাদের অতটা ভালো লাগে না, আমাদের হয়তো প্রচণ্ড হারে বর্ষা হলো তখন এক আধ দিন ঠিক আছে, অতটা ভালোবাসি না আমরা কেউ, তা ওর জন্য খিচুড়ি হবে, আমাদের জন্য ভাত হবে। এদিকে পিসি সব ঘরগুলোকে একটা একটা করে ঝাড় দিয়ে এসছে, বা আমার ঘরটা দিচ্ছে, একটা একটা করে বাসি কাজ রোজ কাজের রুটিনটা আর কি করে। তাই দেখো ঘরটা মোছাও হচ্ছে, ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেল।
আর বন্ধুরা, এখন বেলা 11টা বাজে, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমি এলাম মায়ের ঘরে ঠাকুর প্রণাম করবো বলে। স্নান করে এসে ঠাকুর প্রণাম করি। তো এই দেখো, ঠাকুর তো অনেক সকালেই মা সেবা দিয়ে দেয় ঠাকুরকে, নিত্য পুজো আমাদের রোজই হয়। তো মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে এসেছি প্রণাম করবো বলে। তো আমার ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। মায়ের ঘরে খাটে একটু বসলাম, স্নান করে এসে মানে গরম ধরে যায় দেখবে, স্নান করার সময় ভালো লাগে, স্নান করার পর গরম লাগে খুব। তো আমি একটুখানি মায়ের ঘরে এসে বসলাম। আর আমার তো কোনো কাজ নেই, ওই বসা শোয়া খাওয়া ঘুমানো ছাড়া। আর এই দেখো মায়ের ভাতটা ততক্ষণে রান্না হয়ে গেছে। ফার্স্টে মা ভাতটা করে নেয়, গরমকালে ভাতটা আগে করে মা, শীতকালে আবার লেটে করে। আর এই দেখো সেই খিচুড়িটা, মায়ের খিচুড়িটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আতপ চাল আর মুগ ডালে যে সুন্দর একটা গন্ধ হয় একসঙ্গে, আর তো নানা রকম সবজি আছে তার মধ্যে। খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর এখানে আছে মাছ ভাজা, ভাই বলেছে খিচুড়ির সঙ্গে মাছ ভাজা খাবে। আর আমাদের জন্য হয়েছে মাছের ঝাল, চারা মাছের ঝাল, আর সেই উচ্ছে বড়া দিয়ে যে রেসিপিটা দেখালাম ওইটা। তো আজকে আমাদের এটাই মেনু হয়েছে, লাঞ্চ মেনু। আর এখানে আছে পাঁপড় ভাজা, সবার জন্য পাঁপড় ভাজা। ঘি আছে, যে ঘি খাবে খাবে, যে না খাবে না খাবে। তো আজকে আমাদের দুপুরের জন্য এটাই রান্না হয়েছে, বেশি কিছু রান্না আর হয়নি। এই দেখো আমি বললাম মাকে, মা অনেক রকম তরকারি করতে হবে না, এটাই ঠিক আছে। তো ভাইয়ের খাবারটা মা নিয়ে এলো, তোমাদের দেখা। এই দেখো সেই খিচুড়ি, আর এক চামচ ঘি দিয়েছে। খিচুড়ি রান্না করার সময় ঘি দেওয়া আছে, তাও ঘি এক চামচ দিলে আর কি খেতে ভালো হয়, স্বাদটা বেশি লাগে খাওয়ার সময় নিলে। তো খিচুড়ির সাথে এক চামচ ঘি, এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে আছে মাছ ভাজা। মা বলল যে তাহলে চাটনি করি বা পোড়ের ভাজা বানিয়ে দিই, মানে কুমড়ি হোক বেগনি হোক। ভাই বললো না কুমড়ি বেগনি প্রায় খায়, আজকে আর খাবো না, আজকে এগুলো দিয়েই খাবো। তো ঠিক আছে, ওর যেটা ভালো লাগে সেরকমই হয়েছে রান্না। ও খিচুড়ি এত প্রিয় যে ওকে যদি তুমি শুধুও দাও, মানে ও শুধু খিচুড়িটাও খেয়ে নেবে, ওর মধ্যে কোনো সবজি থাকলে ওটাই ওর হয়ে গেল, আর লাগবে না কিছু। এ দেখো বন্ধুরা, এখন বিকেল 5:30 বাজে, আমাদের এখানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমি তো বিকেলবেলা একটু পায়চারি করি, হাঁটাহাঁটি করি বাড়ির সামনেই, বাড়ির ভেতরেই আর কি। তো দেখছি এই দেখো ঝোড়ো হাওয়া বইছে হালকা হালকা, আর ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প জল আমার গায়ে পড়লো। খুব একটা বৃষ্টি হচ্ছে না, এতে করে আরও গরমটা আর কি বেড়ে যাচ্ছে। এর চেয়ে যদি মুষলধারে বৃষ্টি হতো তাহলে একটু ঠান্ডা হতো চারদিকটা, কিন্তু তা তো হবে না না, এই ছিপছিপে বৃষ্টিটাই তো খারাপ না। ছিপছিপে বৃষ্টি হবে অল্প একটু আধটা করে, আর গরমটা আরও বাড়িয়ে দেবে, আরও মানুষের কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করব। এখন সন্ধ্যে 6টা বাজে। তো যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো আজকের ভিডিওটা লাইক করো, কিছু বলতে আমায় কমেন্ট করো, আর পাঁচজন বন্ধুর সাথে আমার ভিডিওটাকে শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।